আমার খিদা পাইছে, খাচ্ছি। বাঙালি মানে মাছ ভাতে বাঙালি, এইটা তো আমরা সবাই জানি।
আর এমন কোনো বাঙালি বাড়ি নেই যে এই বাড়িতে মাছ রান্না হয় না। আর মাছ রান্না তো সকলেই পারেন, আর এর আর কি বলবো। তাই এমন একটা গুপ্ত মশলা দিয়ে মাছ রান্না করে আপনাদের দেখাবো যে মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই দেখুন, আমার বৌমা সকালে বাটা মাছ এনেছে। এই বাটা মাছ কুটে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে নেব আর গুপ্ত মশলা দিয়ে করব মশলা। দেখুন না কি স্বাদ হয়, আপনারা খেয়ে দেখেন রান্না করে। এই নুনটা দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ দেব। নাও একটু মেখে দাও।
মাছটা আমি মেখে নিচ্ছি।
ঠাকুমা, মাছ কি জ্যান্ত এনেছিল?
লাফাচ্ছিল, আমার খিদা পাইছে, খাচ্ছি।
একদম জ্যান্ত মাছ এনেছি আমি, দেখো এনেছি সকালে, এখন কত বেলা হয়েছে।
রসুনটা আমি ছুলে নিচ্ছি।
আদাটা আমি বেটে নিচ্ছি।
এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সব মশলাটা ভেজে নেব। এই গোবিন্দভোগ চালটা আমি এখন তেলের ভিতর দিয়ে দিচ্ছি। তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এই রসুনটা দিয়ে দিচ্ছি, এই কটা ধনিয়া দিয়ে দিচ্ছি, কটা জিরা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি একটুখানি দিয়ে দিচ্ছি।
অল্প কটা পোস্ত দিয়ে দিচ্ছি। এই দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি তুলে নিই। জানেন, আমার এক মেয়ে একটা উপহার দিছে, আমি তাতে দারুণ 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 খুশি। দাঁড়ান, ভিডিওর মাঝখানে আপনাদের খুলে দেখাবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা আমি মিক্সারে পিসাই করে নিয়ে আসি।
একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নিচ্ছি। এবার একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা সাদা জিরা দিয়ে দিচ্ছি। এবার টমাটোর ঘষাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। লঙ্কা দিয়েছি তো একটু অল্প করে দিই। হ্যাঁ, এবার একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি কালারের জন্য। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
আপনারা মাছ তো অনেক ধরনের রান্না করে খান, তাই তো? আমি যেভাবে করছি আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, কত টেস্ট লাগবে, কত ভালো লাগবে, হিব্বি লাগবে খেতে। এখন ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখুন এই ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার গুপ্ত মশলা, এই যে এখন পিসাই করে আনছে। এখন আমি ঝোলে দেব, ঝোলে দিলে যে কোনো মাছের স্বাদই আলাদা। এবারে এই দেখুন মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু বাটি ধুয়ে জল দেব। এই দেখুন বাটি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। এই মাছের ঝোল যা খাইতে হবে না, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আমাকে বলবেন যে কিরকম ভালো হইলো কি মন্দ হইলো। জানেন এখনকার ছেলে মেয়েরা দাগা দাগা মাছ খেতে ভালোবাসে, যেমন রুই মাছ, কাতলা মাছ, এইগুলো খুব ভালো লাগে ওদের, তাই তো? বাজার থেকে পারলে আপনারা চুনো মাছ আনবেন, তারপরে শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, এইগুলা ঝোল খাবেন, ভালো হবে। আপনি শিং মাছ, মাগুর মাছ কলা দিয়ে আলু দিয়ে একটু আদা জিরে বেটে পাতলা করে ঝোল খাবেন, এতে উপকার। এখন এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, একটু হতে থাক, পরে আমি নামিয়ে নেব। হ্যাঁ, এই দেখুন আমার এক মেয়ে শাড়ি পাঠাইছে, বলে মা তুমি এই শাড়িটা পরে ভিডিও করবা, যত্ন করে রাখবো। আমি এই শাড়িটা পাইয়ে এত খুশি হয়েছি, আমারে মা বলে ডাকে, আমি তার এই বুকের মধ্যে রাখি। এই শাড়িটা পাইয়ে আমি খুব খুব খুশি হয়েছি। তাহলে দাঁড়ান একটু খুলে দেখাচ্ছি। এই দেখুন, বাবারে তো অসমন পাচ্ছি না তো, খুলে দাও।
হুম, দাঁড়াও আমি খুলে দিই, দাঁড়াও।
এই দেখুন শাড়িটা, ও শাড়িটা কি সুন্দর শাড়ি দিছে। তাহলে আমি একটু খুলি, আমি তো খোলার মাস্টার।
তুমি মাস্টার?
হ্যাঁ, কোন দিকটা কি খুলতে হয় বুঝিও না। এই দেখুন, এই দেখুন শাড়িটা, এই যে শাড়িটা খুব সুন্দর শাড়ি দিছে।
ঠাকুমা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও মা পছন্দ হবে না, দারুণ শাড়ি দিছে। এই দেখো, ও
যে ঠাকুমাকে উপহারটা দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই গিফটটাই কিন্তু ঠাকুমা খুবই খুশি হয়েছে।
দেখি, এই দেখুন, ও হিব্বি শাড়ি দিছে, হিব্বি খুশি।
ঠাকুমা তুমি কিন্তু এটা পুজোতেও পড়তে পারবে, পুজোতে পরে ঠাকুর দেখতে যাবে।
হ্যাঁ পরবো তো, খুব সুন্দর শাড়ি দিছে, শাড়িটা এত ভালো দিছে। এই দেখুন ভিতরে, এই যে এই শাড়িটা আমার যে মেয়ে দিছে, সে যদি বাড়ি এসে আমার হাতে করে দিত আমি খুব খুশি হতাম। কেন বলুন তো? তা মা বলে ডাকা মানে সন্তান, তার একটু খাওয়াইতাম, একটু এই পূজার মধ্যে তো আনন্দ ফুর্তি করতে পারতাম। তো এই শাড়িটা দিছে, আমি খুবই খুশি। আর দেখুন যেমন আমার বয়স সেরকম শাড়ি দিছে।
বয়স অনুযায়ী ঠিকই দিয়েছে।
হ্যাঁ খুব ভালো শাড়ি দিছে, আমার মেয়ের বুদ্ধি আছে, খুব আমার পছন্দ হয়েছে।
জি
জানো মা, তোমার আমি পরাণ ভরে আশীর্বাদ করি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। এই দেখুন এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ এইবার আমি নামিয়ে নিচ্ছি। জানেন আজকে কে খাবে বলুন তো? ক্যামেরাম্যান খাবে।
ঠাকুমা হেভি সেন্ট বেরোচ্ছে গো।
খেয়ে দেখো কিরম হয়েছে।
ও দারুণ দারুণ। আর দিও না ঠাকুমা, আর দিও না, আর দিও না, কত দিচ্ছে দেখো, দেখুন কত মাছ দিয়ে দিল।
আরে খাও খাও
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একটু মেখে নিলাম ভাতটা। আর এখানে মাছটা একটু আপনাদের দেখাই। ঠাকুমা টাটকা মাছ নিয়ে এসছে আজকে। এই দেখুন মাছ পুরো টাটকা মাছ। ঠাকুমা
খাও।
যেমন রান্না তেমনি খেতে সেদ্ধ হয়েছে দারুণ। আর সত্যি ঠাকুমা যে বললো না সিক্রেট একটা মশলা, মানে গুপ্ত মশলা, সত্যি মশলাটা গুপ্তই মশলা। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ লাগবে।
আজকে আপনাদের একটা দারুণ রান্না করে দেখালাম, আপনারা এরকম রান্না করে খাবেন, খেয়ে আমাকে বলবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।